চলো আজকে আমি তোমাদের সাথে কম তেল মশলায় একটা ডাল রেসিপি শেয়ার করছি। ঘরে থাকা উপকরণ দিয়ে এটা বানানো হয়ে যাবে। দেখো, এই কারণে আমি এখানে একশো গ্রাম নিয়ে নিয়েছি মসুর ডাল আর পঞ্চাশ গ্রাম নিয়ে নিয়েছি মুগ ডাল। এবার দিয়ে দিলাম কড়াইতে জল, আর ওইদিকে কিন্তু মুগ ডালটা আর মুসুর ডালটা খুব ভালো করে ধুয়ে নেব। এবার ফার্স্টে আমি মুগ ডালটা দিয়ে দিচ্ছি ওই জলের মধ্যে। তোমরা চাইলে মুগ ডালটা ভেজে নিতে পারো, তবে আমি আর ভেজে দিইনি, কাঁচা মুগ ডালটাই দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম এখানে হলুদ আর নুন। যেহেতু মুগ ডাল সেদ্ধ হতে একটু দেরি লাগে, সেই কারণে আমি মুগ ডালটা আগে দিয়ে দিলাম। দেখো, ডালটা যখন অর্ধেকটা মতন সেদ্ধ হয়ে যাবে তখন আমি মসুর ডালটা দিয়ে দেবো। এটাকেও আমি কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে সবগুলো একটু মিশিয়ে নিলাম। এই রান্নাটা কিন্তু খুব কম তেল মশলায় আমি রান্নাটা করেছি। দেখো, এইদিকে মুগ ডাল আর মসুর ডালটা পুরোটাই প্রায় সেদ্ধ হয়ে এসেছে, জলটাও অনেকটা কমে গেছে। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। ওইদিকে আমার ডালগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে আমি এক চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি এক চামচ মতন পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। তোমরা যদি আর একটু লঙ্কা দিতে চাও তাও দিতে পারো। এরপর আমি এখানে একটা টমেটো টুকরো করে কেটে রেখেছিলাম ছোটো করে, সেটাই দিয়ে দিলাম। ফোড়নের সাথে একসাথে নাড়াচাড়া করে সেদ্ধ ডালটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সবগুলো একসাথে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। দেখো, এইদিকে কিন্তু আমার মেশানো টেশানো হয়ে গেছে। এরপর আমি এখানে হলুদ দিয়ে দেব আর দিয়ে দিলাম নুন। আগেও নুন দিয়েছিলাম, পরে আবার নুন দিলাম, সেই নুনটা কিন্তু একটু বুঝে দিতে হবে। আর মনে হলো আর একটু হলুদ লাগবে, সেই জন্য হলুদটা দিলাম। এবার দেখো সবগুলো কিন্তু খুব ভালো করে একসাথে আবার মিশিয়ে টিশিয়ে নিলাম। এরপর এখানে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে কিন্তু টেস্টের একটা ব্যালেন্স আসে আর খেতে কিন্তু ভালো লাগবে। এরপরে আবার আমি মিশিয়ে দিচ্ছি। এইদিকে মেশানো টেশানো আমার কমপ্লিট। এরপর দিয়ে দেবো জল। যে যেরকম পাতলা বা ঘন খাবে সেই অনুযায়ী জল দেবে। আমি এখানে এক গ্লাস মতন জল দিয়েছি, আর জলটা কিন্তু অবশ্যই উষ্ণ গরম জল দিয়েছি। এরপর দুটো তেজপাতা আমি ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি।
তারপরে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়েছি, পাঁচ সাত মিনিট একটু ফুটতে দেব। এইদিকে দেখো আমি এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেব ঘি এক চামচ মতন। দিয়ে সবগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এইদিকে দেখো আমার ডালটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। কম তেল মশলায় আমার ডাল একদম রেডি। এটা কিন্তু আমি পেঁয়াজ রসুন ছাড়া একদম নিরামিষভাবেই বানিয়েছি। আর এই অবস্থাতে নামিয়েছি। তোমরা চাইলে আরেকটু ফুটিয়ে নিতে পারো বা আরেকটু জল দিয়ে নেবে, তাহলে আর একটু পাতলা হয়ে যাবে। ব্যাস, রেডি হয়ে গেল আমার ডাল।